মেধা, মেধা। থামেন, তোমরা থামো, তোমরা সকলে থামো। সারা দেশব্যাপী আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলছে। আমি সকল ছাত্রদেরকে বলতে চাই, এই আন্দোলন আমাদের অস্তিত্বের আন্দোলন, এই আন্দোলন আমাদের জীবন মরণের আন্দোলন। আমরা রক্ত দিতে প্রস্তুত, প্রয়োজনে আমরা জীবন দিব, তবুও এই বাতিলের কাছে মাথা নত করব না। আমি তোমাদেরকে বলতে চাই, আমরা বিড়ালের মতো 500 বছর বাঁচতে চাই না, সিংহের মতো 1 ঘন্টা বাঁচতে চাই, তবুও কোন বাতিলের কাছে মাথা নত করব না। সংগ্রামী ভাইরা, আমাদের সামনে আরো অনেক বড় কর্মসূচি আসতে পারে। তোমরা তোমাদের বাবা মায়ের কাছ থেকে বিদায় নিয়ে আসবে। হতে পারে এটাই তোমাদের বাবা মায়ের সাথে শেষ দেখা। আমাদের সাথে কণ্ঠের সাথে কণ্ঠ মিলিয়ে বলো,
তুমি কে, আমি কে?
রাজাকার, রাজাকার,
দিল্লি না ঢাকা?
ঢাকা, ঢাকা।
আপোষ না সংগ্রাম,
তোমরা কেউ ভয় পেও না।
দালালি না রাজপথ। তুমি কে, আমি কে? কে বলেছে, কে বলেছে?
ছাত্র ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি,
তুমি কে, আমি কে?
আমরা শান্তিপূর্ণভাবে আমরা আমাদের ছাত্রদের আন্দোলন চালাতে চাই। কোন পুলিশ প্রশাসন আমাদের যদি বাধা দিতে আসে, আমরা তার মোকাবেলা করবো ইনশাল্লাহ।
ছাত্র ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, তোমরা রাস্তা ছেড়ে দাও।
আমাদের দাবি না আদায় পর্যন্ত এক পা আমরা সরবো না এখান থেকে। আমরা আমাদের দাবি আদায় করেই ছাড়বো।
সরকারি কাজে বাধা দিতে পারবে না তোমরা। আমরা আমাদের কর্ম, আমাদের দায়িত্ব আমরা পালন করব।
পুলিশের দালালি করা পুলিশ সরকারের দালালকে আমরা মানি না।
আমরা কিন্তু গুলি করতে বাধ্য হব।
আমাদের দাবি মানতেই হবে। এই কোটা না মেধা, কোটা না মেধা।
রাজাকারের বাচ্চা, সব রাজাকারের বাচ্চা। আন্দোলন, আন্দোলন হতে দেওয়া হবে না। এই পুলিশ প্রশাসন থাকতে এই সরকারের বিরুদ্ধে কোনো আন্দোলন চলবে না। কি বলিস? চল।
ছেলেটা বাড়িতে আসে তো কোনো সময় ঠিক মতো বাড়িতে সময় দেয় না। বাড়িতে এসে মানুষের উপকার করে, সামাজিক কাজ করে। আমার ছেলের মতন ছেলে এই 10 গ্রামে পাওয়া দুষ্কর। হ্যাঁ, বলছিলাম আমার ছেলে আবু সাইদের কথা। আমার 8 সন্তানের মধ্যে আমার আবু সাইদ সবার ছোট, অনেক আদরের। আমার আবু সাইদ পঞ্চম শ্রেণীতে বৃত্তি পেয়েছে, অষ্টম শ্রেণীতে পেয়েছে ট্যালেন্ট পুলে বৃত্তি, খুব মেধাবী। তারপরে এসএসসি পরীক্ষায় গোল্ডেন এ প্লাস পেয়েছে, ইন্টারমিডিয়েট পরীক্ষায় গোল্ডেন এ প্লাস পেয়েছে, স্কলারশিপ পেয়েছে।
বাবা, বাবা কেমন আছো?
আমি তো ভালো আছি খোকা, কিন্তু তুমি বাড়িতে এসে আমাদেরকে একটু সময় দিতে চাও না।
বাবা, তোমার আবু সাহেব কি এখন ছোট আছে? তোমার আবু সাহেবের যে অনেক বড় দায়িত্ব। তুমি দেখছি সেই সেরা পাঞ্জাবিটা এখনো পরে আছো। চিন্তা করো না, আমার একটা ভালো চাকরি হলে তখন তোমার জন্য ভালো পাঞ্জাবি কিনে দেবো। আর তুমি অসুস্থ, তোমার জন্য ঢাকায় নিয়ে যেয়ে অনেক বড় ট্রিটমেন্ট করবো, অনেক বড় চিকিৎসা করবো তোমাকে নিয়ে।
খোকা, তুমি দেশের কাজে নিয়ে যেতে আমি বুঝতে পারছি, কিন্তু আমাদেরকেও তো সময় দিতে হবে। তোমাকে নিয়ে আমাদের অনেক স্বপ্ন।
বাবা, আমার সময় নেই, আমি দেরি হয়ে যাচ্ছে, আমি আসি। মা, মা আমার ব্যাগটা রেডি করো তো।
আমার ছেলে স্কলারশিপ পেয়ে এখন ভার্সিটিতে পড়ে, বেগম রোকেয়া ভার্সিটিতে, তাও ইংরেজিতে, অনেক দামি সাবজেক্ট। আমার ছেলের জন্য দোয়া করি, আমার ছেলে যেন অনেক বড় হতে পারে, ও যেন দেশের জন্য কাজ করতে পারে।
বাবা,
খোকা,
বাবা আমি তাহলে আসি বাবা।
এখনই চলে যাবে খোকা?
বাবা, আমাকে তো যেতেই হবে, কিন্তু আজ তোমাকে ছেড়ে যেতে খুব কষ্ট হচ্ছে। মনে হচ্ছে তোমাকে ছেড়ে অনেক দূরে কোথাও হারিয়ে যাচ্ছি।
কেঁদো না বাবা,
আমার জন্য দোয়া করো বাবা,
তোমার পিতার দোয়া সব সময় তোমার সঙ্গে আছে।
আমার জন্য দোয়া করো।
আমি আল্লাহর দরবারে দোয়া করি তুমি অনেক বড় হও, বিজয়ী হও।
মায়ের দিকে খেয়াল রেখো, শরীরের যত্ন নিও।
যাও যাও খোকা, তোমার জন্য দেশের মানুষ অপেক্ষা করছে, ছাত্ররা অপেক্ষা করছে। হ্যাঁ, আমার আবু সাইদ এখনো পর্যন্ত কোনোদিন কোনো কাজে হারেনি।
আল্লাহ, তুমি আমার আবু সাইদকে বিজয়ী বানিও। আমার ছেলে এখনো কোনোদিন কোনো কাজে হারেনি, ওকে তুমি সফল বানিও। ও যেন দেশের প্রতি তার দায়িত্ব পালন করতে পারে, ছাত্র আন্দোলনে যেন ওর মানও রক্ষা করতে পারে। মাবুদ, আমার আবু সাইদকে তুমি খেয়াল করো মাবুদ, আমার আবু সাইদকে তুমি দেখে রেখো মাবুদ।
লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে,
রক্তে আগুন লেগেছে।
তুমি কে আমি কে? কে বলেছে কে বলেছে? দিল্লি না ঢাকা, আপোষ না সংগ্রাম, লড়াই না রাজপথ। তুমি কে আমি কে?
সংগ্রামী বন্ধুরা, থামেন। আমাদের বিজয় খুব সন্নিকটে। আমরা আমাদের অধিকার আদায় না হওয়া পর্যন্ত এই রাজপথ ছাড়বো না ইনশাআল্লাহ। প্রয়োজনে আমরা আমাদের জীবন দিতে প্রস্তুত, তবু আমাদের অধিকার আদায় করেই ছাড়বো ইনশাআল্লাহ। আপনারা সবাই আমাদের সাথে আছেন তো?
তুমি কে আমি কে?
রাজাকার, রাজাকার,
পুলিশ দিয়ে আন্দোলন
করা যাবে না,
ছাত্রলীগ দিয়ে আন্দোলন
বন্ধ করা যাবে না।
তুমি কে আমি কে?
রাজাকার,
আজ যদি আমি মারা যাই, আমার লাশটি রাজপথে ফেলে রাখবে। যখন মিছিল নিয়ে ছাত্ররা বেরোবে,
লাগছে একটা, একটা গেছে, একটা ধ্বংস করছি।
এগিয়ে চলো সবাই, এগিয়ে চলো।
চল, এভাবে করে প্রত্যেকটাকে ধ্বংস করব। কে আসবে মাঠে?
সাইদ ভাই গুলি লেগেছে, মনে হয় মারা গেছে, সাইদ ভাই মনে হয় মারা গেছে, সাইদ ভাইয়ের গুলি লেগেছে।
কারোর কোনো ক্ষমা নাই। আন্দোলন হতে দেওয়া হবে না। এটা এই সরকারের নির্দেশ। এই সরকারকে হটাবা, সেটা হতে দেওয়া যাবে না। চলো, কোনো মতে এটাকে টিকে রাখা যাবে না।
বেশ কয়েকদিন হলো ছেলেটার কোনো খোঁজ নাই। আমাকে বলেছিল বাবা দু একদিনের মধ্যে বাড়িতে আসবো, আমাকে ডাক্তার দেখাবে, হ্যাঁ আমাকে একটি পাঞ্জাবি কিনে দেবে বলেছিল। আর আমার বাজান একটা চাকরির জন্য আবেদনও করেছে, ওর খুব দ্রুত চাকরি হয়ে যাবে। কিন্তু কবে যে বাড়ি আসে আমার মনটা একেবারে মানছে না। হ্যাঁ দেখি একটু ফোন দিয়ে দেখি। হ্যালো,
হ্যালো
হ্যাঁ আবু সাইদ বাজান,
চাচা, আমি সাইদ না, সাইদের বন্ধু বলছি।
সাইদের বন্ধু বলছো? আমার আবু সাইদ কোথায় বাজান?
চাচা, সাইদ আমাদের সাথেই আছে, আমরা সাইদ ভাইকে নিয়ে বাসায় আসছি।
তোমরা সবাই এক লগে আইতাছো?
জি চাচা, আমরা আসছি, এসে আপনার সাথে কথা বলবো।
আমার আবু সাইদের কাছে একটু দাও না বাজান, আমি একটু কথা বলি, একটু দাও বাজান। হ্যাঁ কেটে দিল। সকলে এক লগে বাসায় আইতাছে। আমার তো আনন্দের শেষ নাই। আমার বাজান চাকরি করবো, বাড়ি আইতাছে, কিন্তু কখন যে আসে, হ্যাঁ আমার তো মনে মানতাছে না। আমার বাজান যে কখন আসে, বাজান কখন যে আসে। আজ আমার বাজান বাড়িতে আসার কথা। ওই তো গাড়ির শব্দ পাইতাছি, মনে হয় বাজান চলে আইছে। কখন যে আসে। হ্যাঁ হ্যাঁ এই তো তোমরা আইছো? ও বাজান তোমরা আইছো? তোমরা আবু সাইদের বন্ধু বান্ধব, ওর সঙ্গী? ও বাজান আমার আবু সাইদ কই? আবু সাইদ আসে নাই? তোমরা কথা কইতেছো না কেন বাজান? আমার আবু সাইদ কই? এইটার সাথে করে কি নিয়ে আইছো? ও বাজান তোমরা আবু সাইদের বন্ধু বান্ধব, তোমাদের চেহারাটা এরকম লাগতেছে কেন? আমার আবু সাইদ কই? হ্যাঁ এটা কি বাজান? এটা কি নিয়ে আইছো? আল্লাহ! ও খোকা! ও মাহমুদ গো! তোমরা আবু সাইদের লাশ নিয়ে আইছো?
ও বাজান, বাজান গো, একবার ওঠো বাজান, একবার কথা কও বাজান। আল্লাহ, তুমি আমার বুকের মানিককে কাড়া নিলে বাবু, আমার বুকটা শূন্য করে দিলে বাবু। ও বাজান গো, একটু কথা কও বাজান, ওঠো বাজান, ওঠো। বাজান, আমার জামা লাগবো না বাজান, আমার ডাক্তার দেখাতে হইব না, চাকরি করা লাগবো না বাজান, তুমি শুধু একবার ওঠো। আমার আবু সাইদ মারা গেছে, আমার কোনো কষ্ট নাই, আমি শহীদের পিতা, আমার গর্ব এটা। আজ আমার বাজান জীবন দিছে, এরকম আবু সাইদ লক্ষ ঘরে ঘরে। বলো, তোমরা আমাকে কথা দাও, আমার আবু সাইদের কাজকে তোমরা আঞ্জাম দিতে পারবে না? বলো, আমাকে কথা দাও, আজ তোমরা শপথ করো আবু সাইদের বাকি কাজ তোমরা আঞ্জাম দিবে, এই স্বাধীনতা তোমরা এনেই ছাড়বে, শপথ করো।
আমার ভাইয়ের রক্ত ছুঁয়ে শপথ করছি চাচা। চাচা, আমরা সম্মিলিতভাবে শপথ করছি আমার ভাইয়ের রক্তের বিনিময়ে এই বাংলাদেশকে স্বৈরাচার মুক্ত করবই করবো চাচা। আমার ভাইয়ের রক্ত আমরা বৃথা যেতে দেব না চাচা,
বাবু, তুমি আমার আবু সাইদের প্রাণের বিনিময়ে এই শস্য শ্যামল বাংলাদেশটাকে স্বাধীন করে দাও।
আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না।
তার বাকি কাজকে এই আন্দোলনের কর্মীরাই আঞ্জাম দিবে। আমার গর্ব, আমি আবু সাইদের পিতা, আমি শহীদের পিতা। জান্নাতে আমার বাপের সাথে আমার দেখা হবে। চলো, ওকে নিয়ে চলো। ওর শেষ ইচ্ছা ছিল আমরা যেন বিজয় মিছিল নিয়ে যখন যাব ওর লাশটাকে দাফন করে দেব। ওকে নিয়ে চলো, চলো, ওকে নিয়ে চলো। আল্লাহ আমাদের বিজয় দান করবেন ইনশাআল্লাহ। ওকে নিয়ে চলো।
খুন, গুম, হত্যা, মানবাধিকার লঙ্ঘন, বিচার বহির্ভূত হত্যাযজ্ঞ, অন্যায়ভাবে ফাঁসি সহ স্বাধীনতা হরণ করে জালিম, বর্বর, স্বৈরাচারী ক্ষমতাবানরা মানুষের জীবনে এনেছে আতঙ্ক, ভয়, আর অত্যাচারে জীবন করেছে অতিষ্ঠ।
হাজারো প্রাণ দিয়েছে শহীদি বলিদান। একদল শহীদ পাড়ি জমি।